নমস্কার বন্ধুরা, সিদ্ধার্থ সমাদ্দার ভ্লগ যে চ্যানেলটা, সেই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি, যারা ইউটিউবে নতুন ভিডিও আপলোড করছো, নতুন চ্যানেল খুলে নতুন ভিডিও আপলোড করছো, যাদের দশটা পাঁচটা ভিউজ এসে থেমে যাচ্ছে, তাদের একটা চমকপ্রদ প্রক্রিয়া বলছি, যে প্রক্রিয়ার সাহায্যে ভিডিও বানালে তোমাদের হান্ড্রেড পারসেন্ট চ্যানেল গ্রো করবে। তো ইউটিউব চ্যানেল, ইউটিউব কর্তৃপক্ষ একটা নতুন আপডেট এনেছে, যে আপডেটের সাহায্যে বন্ধুরা তোমরা ভিডিও বানালে তোমাদের হান্ড্রেড পারসেন্ট ভিউজ আসবে, ঠিক আছে? যাদের কুড়িটা পঁচিশটা ভিউজ এসে থেমে যাচ্ছে তাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভিউজ আসবে। তোমরা যারা ভিডিও বানাচ্ছ, লং ভিডিও বানাচ্ছ, তাতে যা যদি তোমাদের ভিউজ আসছে না, তোমরা ভার্টিক্যাল মুডে ভিডিও বানাও, ভার্টিক্যাল মুডে লাইভ করো, ভার্টিক্যাল মুডে ভিডিও বানাও, হান্ড্রেড পারসেন্ট তোমাদের কিন্তু ভিউজ আসবে। তোমাদের যাদের দশটা পাঁচটা ভিউজ এসে থেমে যাচ্ছে তাদের কিন্তু এই ভার্টিক্যাল মুডে লং ভিডিও বানালে তোমাদের হান্ড্রেড পারসেন্ট ভিউজ আসবেই, এটা তোমাদের গ্যারান্টি দিচ্ছি। তোমাদের আমি দেখাচ্ছি বন্ধুরা, আমার এক একটা ভিডিও ভার্টিক্যাল মুডে বানানোর পর আমার কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু গ্রো করছে দশ হাজার, পনেরো হাজার, আঠেরো হাজার, পঁচিশ হাজার এইরকমভাবে কিন্তু গ্রো করছে। আমি তোমাদের প্রমাণস্বরূপ তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার যেখানে দু হাজার তিন হাজার ভিউজ এসে থেমে যেত, এখন কিন্তু এক একটা ভিডিও আমার লং ভিডিও চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটেরই ভিডিও, লং ভিডিও, সেই সব ভিডিও কিন্তু দশ হাজার পনেরো হাজার কিন্তু মানুষের কাছে পৌঁছাচ্ছে, মানুষের কাছে পৌঁছাচ্ছে। মানুষের কাছে কিভাবে পৌঁছাচ্ছে? এখন ইউটিউব ভিডিওতে ইউটিউব চ্যানেল খুললে প্রথম দিকেই তোমাদের কিন্তু কি শো করছে, শর্ট ভিডিও শো করছে। শর্ট ভিডিও শো করার পরে তারপরে লং ভিডিও শো করছে। মানুষ শর্ট ভিডিওতে একবার ক্লিক করলে কি হচ্ছে, সেই শর্ট ভিডিওর মধ্যে ফেসে যাচ্ছে, একের পর এক শর্ট ভিডিওর পরে শর্ট ভিডিও। কিন্তু তোমাদের ভিডিও আর শর্ট ভিডিওগুলো কি হচ্ছে, শর্ট ভিডিও কিন্তু ভার্টিক্যাল মুডে করা, হরাইজন্টাল মুডে করা না। তো ভার্টিক্যাল মুডে তোমাদের কিভাবে করতে হবে, লম্বা লম্বিভাবে ভিডিও ধরতে হবে, লম্বা লম্বিভাবে, ঠিক আছে? আমি তোমাদের সামনে যেভাবে ভিডিওটা বানাচ্ছি ঠিক সেই মুডে তোমাদের ভিডিও বানাতে হবে। এটাই হচ্ছে গিয়ে ভার্টিক্যাল মুড। তো ভার্টিক্যাল মুডে তোমরা ভিডিও বানাও, ঠিক আছে? লং ভিডিও বানাও, ভার্টিক্যাল মুডে লাইভ ভিডিও করো, ভার্টিক্যাল মুডে লং ভিডিও বানাও, ভার্টিক্যাল মুডে তোমরা শর্ট ভিডিও বানাও। যেভাবে তোমরা শর্ট ভিডিও বানাও, ঠিক আছে, সেইভাবে তোমরা সেই মুডেই তোমরা কিন্তু লং ভিডিও বানাও। এটা কিন্তু ইউটিউবের নতুন আপডেট এসেছে। তোমরা যারা ভার্টিক্যাল মুডে লং ভিডিও বানাবে, তোমরা যারা ভার্টিক্যাল মুডে লাইভ ভিডিও করবে, তাদের ভিডিও হান্ড্রেড পারসেন্ট গ্রো করবে। কেন করবে? এইটা হচ্ছে তোমরা যে ভিডিওটা বানাচ্ছ সেই ভিডিওটা শর্ট ভিডিওর মধ্যেই শো করবে, যার কারণে তোমাদের ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভিউজ আসবে, হান্ড্রেড পারসেন্ট তোমাদের কিন্তু চ্যানেলটা গ্রো হবে। তোমাদের তোমরা এইভাবে ভিডিও বানানোর চেষ্টা করো, ভার্টিক্যাল মোডে ভিডিও বানানোর চেষ্টা করো, হান্ড্রেড পারসেন্ট তোমাদের কিন্তু ভিউজ আসবে। ভার্টিক্যাল মুড হচ্ছে এই যে লম্বা লম্বিভাবে ভিডিও করলে তাকে বলছে ভার্টিক্যাল মুড। আর তোমরা যখন ভিডিওটা মোবাইলটা এইভাবে নিয়ে তোমরা যখন ভিডিও করছো, ঠিক আছে, তাকে বলছে হরাইজন্টাল মুড, ঠিক আছে। এইভাবে ধরে ভিডিও করলে তাকে বলছে হরাইজন্টাল মুড। আর এইভাবে যখন তোমরা ভিডিও করছো, ঠিক আছে, লম্বা লম্বি ভিডিওটা করছো, তাকে বলা হচ্ছে ভার্টিক্যাল মুড। তো তোমরা ভার্টিক্যাল মুডে ভিডিও বানাও, ঠিক আছে। তোমরা আমার আজকে দেখো যে ভার্টিক্যাল মুডে আমি আগে হরাইজন্টাল মুডে যখন আমি আগে ভিডিও বানাতাম তখন এক একটা ভিডিওতে আমার কত ভিউজ আসতো। এই দেখো বন্ধুরা, এক মাস আগে ভিডিও, আমার এক মাস আগে এক একটা ভিডিওতে এই উনিশ মিনিটের ভিডিও দেখতে পাচ্ছ, উনিশ মিনিটের ভিডিও তিন হাজার আটশো, এক মাস আগে চব্বিশ মিনিটের ভিডিও চার হাজার একশো, ঠিক আছে, এইভাবে ভিউজ আসতো। এখন যেই আমি ভার্টিক্যাল মোডে ভিডিও বানানো শুরু করেছি, ঠিক আছে, দেখো এক মাস আগে একটা ভিডিও আট হাজার আটশো, ঠিক আছে। এবার দেখো আমি যেই হরাইজন্টাল মুডে করছি তখনই ভিউজ কমে যাচ্ছে। হরাইজন্টাল মুডে করছি মানে হরাইজন্টাল মুড হচ্ছে এইভাবে ভিডিও করলে, আর ভার্টিক্যাল মুড হচ্ছে এইভাবে ভিডিও করলে। তো আমি যখন এইভাবে ভিডিওটা বানাচ্ছি তখন দেখো আমার ভিডিওতে আসছে কত ভিউজ। এই দেখো এক মাস আগে দু হাজার সাতশো, তিন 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 সপ্তাহ আগে দু হাজার দুশো, চব্বিশ মিনিটের ভিডিও, আঠাশ মিনিটের ভিডিও তিন হাজার ছশো, ঠিক আছে। তোমরা নিজেরাই দেখো, দু সপ্তাহ আগে আড়াই হাজার, দুই সপ্তাহ আগে আড়াই হাজার, দু সপ্তাহ আগে আড়াই হাজার, দুই সপ্তাহ আগে বারোশো, ঠিক আছে। এইভাবে কিন্তু আমার ভিডিও আছে। কিন্তু আমি যখন থেকে আবার নতুন করে তোমাদের ধরো ভার্টিক্যাল মোডে ভিডিও বানানো শুরু করলাম, তো ভার্টিক্যাল মোডে ভিডিও বানানোর সঙ্গে সঙ্গে দেখো আমার ভিউজ আসা শুরু হয়ে গেছে। এই দেখো বারো দিন আগে ভিডিও বানিয়েছি পাঁচ হাজার আটশো, এগারো দিন আগে বানিয়েছি আট হাজার, দশ দিন আগে বানিয়েছি সাত হাজার নশো, ঠিক আছে। তারপরে নয় দিন আগে বানিয়েছি চার হাজার সাতশো, তারপরে আট দিন আগে বানিয়েছি ছ হাজার নশো, ছয় দিন আগে বানিয়েছি পনেরো হাজার, ছয় দিন আগে বানিয়েছি বারো হাজার, তারপরে চার দিন আগে বানিয়েছি পাঁচ হাজার সাতশো, চার দিন আগে বানিয়েছি চার হাজার, পাঁচ হাজার একশো, ন হাজার, বারো হাজার। তো এইভাবে কিন্তু আমার ভিডিওগুলো প্রতিদিন কিন্তু ভিউজ বেড়ে যাচ্ছে। তোমরা বন্ধুরা যারা নতুন ইউটিউবে ভিডিও করছো না, তারা আমার কথা শুনে এইভাবে এই লম্বালম্বিভাবে তোমরা লং ভিডিও বানাও, তোমরা শর্ট ভিডিও বানাও। এটা কিন্তু নতুন আপডেট করেছে, আপডেট দিয়েছে ইউটিউব নিজেই নিজেই ইউটিউব আপডেট দিয়েছে। তো সুতরাং তোমরা বন্ধুরা এরকম লম্বালম্বি মোবাইল রেখে যারা মোবাইলে ভিডিও বানাচ্ছ তারা লম্বালম্বি ভিডিও রেখে তারা ভার্টিক্যাল মোডে ভিডিও বানাও, তোমাদের হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভিউজ আসবে, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট চ্যানেল গ্রো হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.